হ্যালো বন্ধুরা, কেমন আছো? নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। নারকেল দিয়ে চিকেনে মালাইকারি করব। এবারে কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। এখানে কিন্তু চিকেন আছে 500। আমি অল্প হলুদ, অল্প লবণ, অল্প সরিষার তেল মাখিয়ে করে 5 মিনিট রেখেছি। এখানে অল্প নারকো চূড়া আর এখানে অল্প আলু সিদ্ধ, আলুটা 4টে সিটি মারছি। আর এখানে অল্প সরিষার তেল, অল্প গরম মশলা, আর এখানে 3 পিস পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু একটু বড়ো সাইজে রাখবে। আর এখানে একটা টমাটো বাটা, অল্প রসুন, 4 পিস কাঁচা লঙ্কা বেটে নিয়ে এসেছি, আর অল্প নেবু। এই যে চিকেনটায় আমি কিন্তু নেবু মাখিয়ে দেবো। চিকেন দিয়ে যে নারকেল দিয়ে মালাইকারিটা হবে, এখানে কিন্তু আমি হাফের হাফ নেবুটা দিয়ে দিচ্ছি। আর এখানে অল্প কাশ্মীর লঙ্কা দিচ্ছি, এই যে অল্প রসুন, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে টমাটো দিয়ে আমি মেরিনেট করে 5 মিনিট রেখে দেবো। নারকো চূড়াটা আমি অল্প জল দিয়ে বেশ চটকে নিচ্ছি, ছেঁকে নেবো। আর এখানে এই যে চিকেনটা সব মশলা, টমাটো, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে মেরিনেট করে যে 5 মিনিট রেখেছি, কী সুন্দর কালারটা হয়েছে দেখো। আর এখানে গ্যাস ধরিয়ে দিয়ে কড়া উসকে দিচ্ছি, অল্প সরিষা তেল দিচ্ছি, আলুটা ভাজবো। খোসাটা কতগুলো বাড়িয়েছে দেখো। আর এইখানে জল দিয়ে চটকে ছেঁকে দিয়েছি। আর এখানে আলুটা হালকা করে ভেজে নিচ্ছি। আলু ভাজার পরে আলুটা আমি ভেজে নিচ্ছি, তারপরে সেই অল্প তেল বেরিয়েছে, আর একটু তেল দিয়ে আমি এইখানে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি আর গোটা গরম মশলা। দেখো তেলের উপরে আমি পেঁয়াজ দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে। এবারে আমি চিকেনগুলো দিয়ে দেবো ম্যারিনেট করা থাইলা। জল দিয়ে কেড়ে চিকেন দিয়ে মালাইকারিটা হবে। চিংড়ি মাছের মালাইকারি করে চিকেনের মালাইকারি খেতে এত ভালো লাগে। আর আমি যে ম্যারিনেট করে রেখেছি টমাটো, কাঁচা লঙ্কা, রসুন, কী সুন্দর জলটা কাটবে দেখো। এই জলটা মরে গেলে আমি আলুগুলো দিয়ে দেবো। জলটা মরে গেছে, এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, ভাজা আলু। আলু দেওয়ার পর 1 মিনিট কষবো। চিকেন দেওয়ার পরে, আলু দেওয়ার পরে আমি চিকেনে তো লবণ দেওয়া আছে, আলুতেও লবণ দিয়ে কষেছি, আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু একটু গরম জল দেবো আমি। এই যে নারকেল দিয়ে যে চিকেনে মালাইকারিটা হবে, এখানে গরম জল দিতে হবে। আর যা সেন্টটা উঠছে। দেওয়ার পরে 1 মিনিট কষে বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি, তেলও সরেনি। এইখানে নারকেলের জলটা দিয়ে দেবো। এই নারকেলের জলটা দিয়ে যে কালারটা হয়েছে দেখো। এবারে 5 মিনিট আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। 5 মিনিট বলেছিলাম ঢাকনা দিয়ে, আমি এবার ঢাকনাটা তুলে নিচ্ছি।